বর্ষাকালে নদীগর্ভ থেকে বালি উত্তোলন সরকারিভাবে নিষিদ্ধ। এতদ সত্ত্বেও এক শ্রেণীর বালি পাচারকারী রাতের অন্ধকারে পুলিশের চোখে ধুলো দিয়ে অবৈধভাবে বালি পাচার করে চলেছে। জেলা পুলিশের নজরদারির ফলে অনেক গাড়িও আটক হয়েছে, সেই সাথে অনেকাংশে চালক খালাসিদেরও গ্রেপ্তার করা হয়। সেরূপ মঙ্গলবার রাতে সদাইপুর থানার পুলিশ পেট্রোলিং ডিউটি করার সময় নম্বর প্লেটবিহীন দুটি অবৈধ বালি ভর্তি ট্রাক্টর আটক করে। জানা যায়, স্থানীয় থানা এলাকার ওপর দিয়ে যাওয়া রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপর চিনপাই বাইপাস সংলগ্ন তাপাসপুর মোড়ে ট্রাক্টর দুটি আটক করা হয়। যদিও দূর থেকে পুলিশ গাড়ি দেখা মাত্র ট্রাক্টর দুটি ছেড়ে চালকরা গা ঢাকা দেয়। পুলিশ সূত্রে জানা যায়, অজয় নদী থেকে অবৈধভাবে বালি গাড়িতে ভর্তি করে সদাইপুর থানা এলাকার মধ্য দিয়ে পাচারের উদ্দেশ্যেই রওনা হয়েছিল। চালকবিহীন অবস্থায় পড়ে থাকা বালি ভর্তি ট্রাক্টর দুটি পুলিশ সদাইপুর থানায় নিয়ে আসে। এরপর নম্বর প্লেট না থাকায় গাড়ির চেচিস ও ইঞ্জিন নাম্বার ধরে গাড়ির মালিক সহ পাচারকারীদের সন্ধান করা হচ্ছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে ও খুব শীঘ্রই তাদের গ্রেপ্তার করা হবে বলে পুলিশ সূত্রের খবর। সদাইপুর থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।